তুই যদি জান্নাতুল না হোস, হত্যা হয়ে যাবি কিন্তু, এখনই জবাই হয়ে যাবি কিন্তু।
হুম।
এখনো ভেবে দেখ, তো জান্নাতুল তো নাকি এসে প্রতারণা করছিস আমার সাথে?
হুম।
প্রতারণা করছিস না তো? বিসমিল্লাহি, আল্লাহু আকবার,
ভাই সোজা বাংলা কথা, গাড়ি নিয়ে পিরিত নাই।
আল্লাহু আকবার। ঠিক আছিস? হাত নামা, নিচে নামা, বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অর্থাৎ আমি এই মেয়েকে অনেকভাবে ট্রাই করলাম, কেন এর যে এরকমভাবে আমি মানে জোর করে করে এটা কেন করলাম? কারণ এই মেয়েটার কাছে কয়েকদিন আগে কয়জন ছিল? হ্যাঁ,
7 জন থেকে 8 জন।
সাতজন জিন ছিল, তাদেরকে আমি মারছিলাম আর কি, হত্যা করছিলাম। এই অসুস্থ ছিল কয় বছর মোট?
3.5 বছর।
3.5 বছর অসুস্থ ছিল, মানে কেউ ঠিক করতে পারে নাই। ওই জিনগুলোকে ওই জবাব নেই, জিজ্ঞাসা করে, আর ওরাও বলে, ওয়াদা দেয় যে আমরা আর আসবো না, এভাবে চলে যায়, কেউ বন্দিও করতে পারে না। পরে আমি দেখলাম যে এদেরকে ছাড়াই যাবে না, একসঙ্গে একদিনই বহুত কেটিকালি করে বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে এসে হত্যা করে দিই। আল্লাহর রহমতে ওই দিন থেকে সুস্থ হয়ে যায়, এই পর্যন্ত ভালো আছে। আজকের আবার চেক দিলাম, তো দেখলাম যে না, নতুন করে আর কোনো জিন আসে নাই, অর্থাৎ সে জিন থেকে আপাতত মুক্ত হয়েছে, আল্লাহ তাকে সুস্থ করেছে, আলহামদুলিল্লাহ। অনেকেই প্রশ্ন রাখতে পারেন যে জিনকে জবাই হয়? হ্যাঁ অবশ্যই, কোরআনে একটা আয়াত আছে যে হত্যার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। এই আয়াতের মাধ্যমে হাতে যদি ফু দেওয়া হয় অবশ্যই হাত ছুরি হয়ে যাবে জিনেদের জন্য। আল্লাহ মানব আদম সন্তানের এমন ক্ষমতা দান করেছে, সুবহানাল্লাহ। তো দেখা যায় যে অবশ্যই তারা একজন মানুষ যদি মানুষের পিছনে লাগার পরে যদি জিনা করে বা হত্যা করে, মানুষকে পর্যন্ত মেরে ফেলা জায়েজ আছে। তো সেক্ষেত্রে জিন তো বহু দূরের কথা, তারপরেও আদম সন্তানকে কোনো সৃষ্টি যদি কষ্ট দেয় তাকে হত্যা করা জায়েজ আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই জিনগুলাকে ছেড়ে দিলে বা বন্দি করলে কোনো অবস্থায় মেয়ে সুস্থ হবে না। পরে তাকে আমি জবাই করে দিই, তাদেরকে শেষ করে দিই। তো এখন সে সুস্থ হয়েছে। তো কিছু শয়তান বিদায় হলেও একজন মানুষ তো পৃথিবীতে সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ। এটাই বড় চাওয়া পাওয়া। মেয়েটার এখনও বিয়ে হয় নাই। আমাদের এক ছোট ভাইয়ের বোন এটা, সেও এরকমভাবে মানে আলেম, মাদ্রাসা লাইনে পড়াশুনো করছে, প্রায় শেষের দিকে। অবশেষে আমার কাছে যোগাযোগ করে নিয়ে আসে। আমার মনে হয় যে আল্লাহ ওকে সুস্থতা দান করবে, আমি আত্মবিশ্বাসী। আল্লাহ তো সুস্থ করার জন্যই আছে, সেরকম বান্দার দরকার। সেরকম বান্দা হতে পারলে অবশ্যই আল্লাহ রবুল আলমিন তার দ্বারা অবশ্যই ইয়ে করবেন, রহম করবেন। তা আপনারা সবাই দোয়া করবেন, কারণ এখনও সে মানে পড়াশুনো করছে মাধ্যমিক সেকশনে, এখনও বিবাহ শাদী হয় না, এই অবস্থায় এই বয়সে এই সমস্যা। তো আশা করছি সে সুস্থ হয়ে যাবে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওদের ভালো রাখে, আর পরিবার যে কষ্টে ছিল সেই কষ্ট থেকে যেন যে আসানটা পেয়েছে এটা যেন স্থায়ীভাবে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।